আমাদের ইয়াং তরুণ যারা আছে, যুবক ভাই যারা আছেন, তারা অনেকেই ডিপ্রেশনে ভোগেন, হতাশায় ভোগেন। কবি নজরুল খুব সুন্দর করে একটা কথা বলেছিলেন, বিশ্বাস ও আশা নাই যার, যেও না তার কাছে, নড়াচড়া করে তবু সে মরা, জ্যান্ত সে মরিয়াছে। তো আমাদের যুবক ভাই তারা এত বেশি ডিভাইসে মানে আসক্তিতে পড়ে গিয়েছে, প্রতিনিয়ত এত বেশি মোবাইল দেখেন, তারা এত বেশি বিভিন্ন গেমসের সাথে জড়িয়ে গিয়েছে, মাদকের সাথে জড়িয়ে গিয়েছে, বিভিন্ন বায়বীয় পরক্রিয়ার সাথে জড়িয়ে গিয়েছে, যার কারণেই অনেকেই অনেক বেশি ডিপ্রেশনে আসক্ত। কারণ সময়টাকে কাজে লাগাতে পারেনি, পড়াশোনা করতে পারেনি। আমি অনেক ফ্যামিলিতে দেখেছি, অনেকে প্রশ্নও করেছেন যে দাম্পত্য জীবন, যাদের কনজুগাল লাইফ, তারা পর্যন্ত ডিপ্রেশনে ভোগেন, আত্মহত্যা করেন। একটা স্টুডেন্ট রিসেন্ট দেখেছি পাশ করতে পারে নাই, এসএসসি পরীক্ষায় কিংবা এইচএসসি পরীক্ষায় পাশ করতে পারে নাই, তারাও ডিপ্রেশনে আক্রান্ত হয়ে তারা আত্মহত্যার মতো জঘন্য একটা পথকে বেছে নিয়েছেন। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, don't be sad, don't be disappointed and don't be frustrated. Always rely on Allah. Allah is always watching us. Allah is watching me. আল্লাহ আমাকে দেখছেন। Allah is always with us. আল্লাহ আমাদের সাথে আছেন। তো যারা এই ধরনের ডিপ্রেশনে ভোগেন, যারা হতাশায় ভোগেন, যারা হীনমন্যতায় ভোগেন, তাদেরকে আমি বলবো, প্রথমত হচ্ছে আসলে কোনো ব্যর্থতা, কোনো সীমাবদ্ধতাই সীমাবদ্ধতা নয়, যদি না তা কাউকে মানসিকভাবে পরাস্ত করে। কোনো ধরনের লিমিটেশনস। আপনারা সবাই জানেন একটা বিখ্যাত বই আছে, বইটি হচ্ছে The Old Man and the Sea. বইটার লেখক হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। মজার বিষয় হচ্ছে তিনি কিন্তু মানুষকে খুব সুন্দর মোটিভেট করতে পারেন, আশাবাদের চমৎকার গল্প তিনি উপস্থাপন করেন। এই যে আর্নেস্ট হেমিংওয়ে, তিনিও মারা গিয়েছেন আত্মহত্যা করেই, কিন্তু তার একটা চমৎকার বই আছে। এই বইতে তিনি একটা কোটেশন কোট করেছেন, খুবই চমৎকার, যদিও তিনি মানতে পারেন নাই, কিন্তু লেখাটা ছিল অসাধারণ। লেখাটা ছিল, "A man can be destroyed but never defeated." একটা মানুষকে আপনি শেষ করে দিতে পারেন, মেরে ছাতু বানিয়ে ফেলতে পারেন, তাকে নিঃশেষ করে দিতে পারেন, কিন্তু কাউকে কখনো পরাজিত করতে পারেন না। কারণ মানুষ পরাজিত হয় মানসিকভাবে। ভাবনায় যে অজেয়, চিন্তায় যে পজিটিভ, যে সবসময় ইতিবাচক থাকে এবং যার এইম অফ অবজেক্টিভ, লক্ষ্য তার ঠিক থাকে, যার লক্ষ্য ঠিক থাকে, তাকে কখনো পরাস্ত করা যায় না, তাকে পরাভূত করা যায় না, তাকে পরাহত করা যায় না। তাই সর্বোপরি আমি একটা কথা বলবো, বিশেষ করে স্টুডেন্ট আমাকে যারা শুনে, কারণ আমি যুবকদেরকে নিয়ে কথা বলতে পছন্দ করি, ইয়াং তরুণ যারা আছেন তাদেরকে নিয়ে আমি কথা বলতে বেশি পছন্দ করি। অ্যাট the same time যারা গার্ডিয়ান আছেন তাদের প্রতি আমার সমান নসিহা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
সমাজের প্রত্যেকটা লোক হচ্ছে আমরা দায়িত্বশীল। এই দায়িত্ব সম্পর্কে কাল হাসরের দিন আমাদেরকে জিজ্ঞেস করা হবে। তা আমি কয়েকটা পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো যদি আমরা মানতে পারি, আশা করছি প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালো করতে পারবো আমরা। এবং ইয়াং যুবক যারা, শুধু স্টুডেন্ট নয়, যারা ইয়াং যুবক হয়েছি, পড়াশোনা আপাতত আমরা কিছুটা গ্যাপ দিয়েছি বা দেশের বাইরে আছি, তারাও যদি মানতে পারি। প্রথমত হচ্ছে first of all, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. তাড়াতাড়ি আমরা বিছানায় যাব, তাড়াতাড়ি আমরা ঘুমোতে যাব, 10টা 11টার মধ্যে আমরা ঘুমোতে যাব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এশার পরে কথা বলতে কিংবা তিনি জেগে থাকতে পছন্দ করতেন না। তাই আমরাও যত তাড়াতাড়ি সম্ভব আমরা ঘুমোতে যাব, আর ফজরের সাথে সাথে আমরা আবার ঘুম থেকে উঠে যাব, নামাজ পড়ব এবং মিনিমাম ফজরের সাথে সাথে আমরা আবার ঘুম থেকে উঠে যাব এবং মিনিমাম সকাল 8টা 8:30 পর্যন্ত আমরা কেউ ঘুমাবো না। কারণ আমরা সবাই জানি, স্টুডেন্ট যারা আছে তাদের প্রতি আমি আবারও বলছি, আমাদের এই যে ব্রেন তখন সবচেয়ে বেশি আলফা ওয়েভে থাকে। গামা লেভেল থেকে আলফা ওয়েভে যখন চলে আসে, আপনি 1 ঘন্টা পড়াশোনা করলে মিনিমাম 4-5 ঘন্টার পড়াশোনাকে আপনি কাভার করতে পারবেন। তো আমরা প্রথমে তাড়াতাড়ি ঘুমোতে যাব, তাড়াতাড়ি ঘুম থেকে উঠব এবং মিনিমাম 8টা 8:30 পর্যন্ত আমরা ঘুমাতে যাব না। আমি অনেক দিন আগে একটা খনার বচন পড়েছিলাম। খনার বচনটা হচ্ছে এরকম যে তাড়াতাড়ি শোয় তাড়াতাড়ি ওঠে, তার কড়ি বৈদ্য না লুটে। অর্থাৎ যিনি খুব আর্লি রাইজার এবং যিনি খুব আর্লি খুব বেডে যান, তিনি কখনো অসুস্থ হন না, তার অর্থ তার টাকা কোনো ডাক্তার নিতে পারেন না, তিনি সুস্থ থাকেন। আমাদের মা বোন যারা আছেন তারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, they are suffering from any kinds of chronic disease. তার মূল কারণ হচ্ছে সকালবেলায় ঘুমায়। আমরা সকালবেলায় ঘুমাবো না, এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে ডিভাইস ফ্রি থাকতে হবে আমাদের। যত ধরনের ডিভাইস আছে, এই যে বায়বীয় জগৎ, এই যে মোবাইলের জগৎ, ফিতনার জগৎ, এই জগৎ থেকে আমরা বের হয়ে আসতে হবে। মনে রাখতে হবে যুবক ভাই, স্টুডেন্ট যারা আমাকে শুনছো, একসাথে তুমি ডিভাইস দেখবা আর প্রতিষ্ঠিত হবা, নেভার, কখনো সম্ভব না। একসাথে কখনো দুটো চলতে পারে না। এই ডিভাইস যদি তোমার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, তোমার যদি সময়কে নষ্ট করে ফেলে, তোমাকে যদি আড্ডায় নিয়ে যায়, এই ডিভাইস তোমাকে কখনো প্রতিষ্ঠিত করবে না। এই ডিভাইস থেকে যদি তুমি শিখতে পারো, কিছু জ্ঞান অর্জন করতে পারো, it would be much more better for you. Otherwise in course of time তোমাকে ভুগতে হবে। You will have to suffer in the long run.
তো এই ডিভাইস থেকে আমরা মুক্ত থাকব। এই ডিভাইস থেকে আমরা মিনিমাম, আমি প্রায় একটা কথা বলে থাকি, 18 মাসের সন্তানের আগে চোখে, মানে আমি একটা কথা প্রায় বলে থাকি, 18 মাসের সন্তানের চোখে কোনো ধরনের স্ক্রিন নয়। অ্যাট the same time 18 বছরের আগে কোনো সন্তানের কাছে, কোনো স্টুডেন্টের কাছে কোনো ধরনের স্মার্টফোন নয়। এটা যেন আমরা মেনে চলতে পারি। 3 নাম্বার হচ্ছে আমরা যেন শারীরিক কসরত করি, আমরা যেন পরিশ্রম করি, ব্যায়াম করি, অন্তত দৈনিক 30 মিনিট যেন আমরা হাঁটি, যোগা প্র্যাকটিস করি, যোগ ব্যায়াম করি অথবা যাই আমরা করি, এই 30 মিনিট যেন আমরা করতে পারি। আর ফাইনালি আমরা যেন সৎ সঙ্গে লীন থাকি, যেই সঙ্গ আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। যে পাঁচ সাতজন কমিউনিটি আছে বা একটা যে কোনো গ্রুপ হোক, একটা সঙ্গ হোক, যারা ভালো মানুষ, যারা আমাদেরকে সবসময় মোটিভেট করবে, হতাশা থেকে, ডিপ্রেশন থেকে, বিভিন্ন ধরনের বিদ্বেষ থেকে, বিভিন্ন ধরনের হিংসা, বিদ্বেষ, রাগ, ক্ষোভ, ঘৃণা থেকে, পরশ্রী কাতরতা থেকে যারা আমাদেরকে বের করে নিয়ে আসবে, আমাদেরকে শুদ্ধাচারী বানাবে, আমাদেরকে কনস্ট্রাকটিভ বানাবে, তাদের সাথে আমরা চলবো, তাদেরকে সময় দেব। আলেম ওলামাদেরকে আমরা সম্মান করব, আলেম ওলামাদেরকে আমরা সম্মান করব, তাদের সোহবতে যাব, পবিত্র কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।